স্থির ও অগ্নিতত্ত্বের রাশি সিংহ। স্থির মানে ধীর, স্থির ও ধৈর্যশীল। সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক শক্তি কিন্তু পড়াশোনায় গভীর মনোসংযোগে অন্যান্য রাশির তুলনায় কিন্তু বেশি থাকে। পরীক্ষায় সবার থেকে ভালো ফলের আশা বা ইচ্ছা তুলনামূলকভাবে অন্যান্য রাশির থেকে বেশি থাকে। সিংহ রাশির গতি স্থির দ্বীপ শিকার মতো। জন্মছকে গ্রহের অবস্থান যদি শুভ থাকে, এরা কিন্তু ইচ্ছা করলেই এদের জ্ঞানের আলো ছড়াতে পারে। এদের মধ্যে কিন্তু প্রতিযোগিতার মানসিকতা প্রবলভাবে থাকে। অগ্নিতত্ত্বের কারকতার প্রভাবে জীবনের সব কিছুতেই এগিয়ে যাওয়ার মানসিকতা এই রাশির থাকে। এদের মধ্যে জীবনী শক্তি, প্রতিভা, কর্মদক্ষতা তুলনামূলকভাবে একটু বেশি থাকে। এই রাশির মন্দের দিকটা হলো একঘেয়েমি, পড়াশোনায় গভীর মনোসংযোগে বাধা, আলস্য ভাব, গোঁড়ামি ভাব থাকে। আপনার সন্তানের জন্মছকে অশুভ গ্রহের প্রভাব যদি বেশি থাকে তাহলে এই সমস্যাগুলো কিন্তু থাকবে। আপনার ছেলে প্রচণ্ড মেধাবী, একটু পড়লেই তার সব কিছু মনে থেকে যায়, অথচ সে পড়াশোনা করতে চাইছে না, তার ইচ্ছা নেই, আগ্রহ নেই। দেখবেন তার দশান্ত দশা খারাপ না ভালো মন্দ, জন্মছকের গ্রহের অবস্থান কোথায়, কিভাবে অবস্থান করে আছে, এই সমস্ত বিষয়ে আপনি যদি এটাকে প্রতিকার করে নেন বা রেমেডি নেন, দেখবেন আপনার সন্তানের পড়াশোনায় মনোযোগিতা বাড়বে এবং রেজাল্ট ভালো করবে। আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন।